হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব ছয়ই নভেম্বর অর্থাৎ সপ্তাহের মাঝামাঝি এই দিনে এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য ভাগ্য কি বার্তা দিচ্ছে। আজকের দিনটা আপনার জীবনে আনতে পারে এক নতুন মোড়, কখনো চ্যালেঞ্জ, কখনো সাফল্যের ঝলক আর কিছু হৃদয় ছোঁয়া মুহূর্ত। চলুন শুরু করা যাক আজকের রাশিফল ও ভবিষ্যৎবাণী। তাই অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভাগ্যফল সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। আজকের দিনটি s নামের মানুষদের জন্য এক কথায় বলা যায় আত্মবিশ্বাসের পরীক্ষা ও নতুন সূচনার দিন। সকালের দিকে কিছুটা বিভ্রান্তি বা দ্বিধা থাকতে পারে, কিন্তু দুপুরের পর থেকেই পরিস্থিতি একদম বদলে যাবে। আজ আপনি এমন কোনো কাজ শুরু করতে পারেন যা ভবিষ্যতে বড় ফল দেবে। ভাগ্যের সহায়তা আজ থাকবে, কিন্তু মনে রাখবেন ভাগ্য তখনই কাজ করে যখন আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকেন। তাই আজকের দিনে একটা কথা মনে রাখবেন যে নিজের ভয়কে জয় করে সেই সফলতা অর্জন করে। প্রথমেই আসি কর্মজীবন ও পেশাগত দিকটি নিয়ে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন সুযোগের খোঁজে ছিলেন তারা আজ ভালো সংবাদ পেতে পারেন। আপনার কাজ আজ উচ্চপদস্থ কারোর নজরে আসবে, আর সেই প্রশংসায় আপনার আত্মবিশ্বাস বাড়বে। যাদের ব্যবসা আছে তাদের জন্য দিনটি উন্নতির সূচনা করতে পারে। নতুন ক্লায়েন্ট, নতুন পরিকল্পনা বা বিনিয়োগের পথ খুলে যাবে। তবে দর্শক বন্ধু, তাড়াহুড়ো নয়, প্রতিটি সিদ্ধান্ত ঠান্ডা মাথায় ভেবেচিন্তে তবেই নিন। আজকের একটি বিশেষ পরামর্শ আমি আপনাদের দিতে চাই। সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখুন, কারণ আজকের দিনটা টিম ওয়ার্কের ওপর নির্ভর করবে। অর্থনৈতিক ক্ষেত্রে আজ আপনার ভাগ্য স্থিতিশীল কিন্তু সক্রিয় থাকবে। যারা কিছুদিন ধরে অর্থ সংক্রান্ত চিন্তায় ছিলেন তারা আজ কিছুটা স্বস্তির খবর পেতে পারেন। বিনিয়োগ বা নতুন আয়ের উৎস আজ শুভ। বিশেষত বিকেল চারটের পর কোনো ভালো খবর বা লেনদেনের সম্ভাবনা আছে।
যাদের ব্যবসা অনলাইনে বা ডিজিটাল প্ল্যাটফর্মে, তাদের জন্য আজ বিক্রি বাড়ার সম্ভাবনা প্রবল। তবে মনে রাখবেন, অপ্রয়োজনীয় খরচ থেকে আজ নিজেকে বিরত রাখুন, কারণ এই অর্থ ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এরপর আসি সম্পর্কের নিয়ে। ভালোবাসার ক্ষেত্রেও আজকের দিনটি রোম্যান্টিক ও বোঝাপড়ায় ভরা। যদি সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব থেকে থাকে, আজ তা কমে আসবে। আপনার সঙ্গী আজ আপনার যত্ন অনুভব করবে, আর সেটাই সম্পর্ককে আরও শক্ত করে তুলবে। যারা অবিবাহিত, তাদের জীবনে কারো আগমন ঘটতে পারে। হয়তো বন্ধুত্বের ছলে শুরু হবে, কিন্তু ধীরে ধীরে এক নতুন অনুভূতির জন্ম দেবে। বিবাহিতদের জন্য আজ দিনটি শান্তিপূর্ণ ও পারস্পরিক শ্রদ্ধায় ভরা। এবার আসি সামাজিক দিকটি নিয়ে। আজ পরিবারে থাকবে আনন্দের পরিবেশ। বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ আপনাকে বিশেষ আশীর্বাদ দেবেন, আর সেই আশীর্বাদ আপনার ভাগ্যকে আরও শুভ করে তুলবে। বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে সুখবর আসতে পারে, বিশেষ করে কোনো চাকরি, পড়াশোনা বা ব্যবসা সংক্রান্ত আনন্দের বার্তা। সামাজিকভাবে আজ আপনি মানুষের নজরে আসবেন। কেউ আপনার পরামর্শ চাইবে, আর আপনার কথাতেই তারা সমাধান খুঁজে পাবে। আজ আপনি বুঝবেন, মানুষের উপকার করা মানেই নিজের ভাগ্য উজ্জ্বল করা। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত কিছু আলোচনায়। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটের ওপর ভালো থাকবে। শরীরে নতুন উদ্যম ফিরে আসবে, বিশেষ করে যারা ক্লান্তি অনুভব করছিলেন। তবে আজ চোখ বা ঘুম সংক্রান্ত সমস্যা এড়াতে চেষ্টা করুন। সকালে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে বা একটু মেডিটেশন বা ধ্যান করলে মন অনেকটা আপনার দেখবেন শান্ত থাকবে। আজ ভাগ্য আপনাকে যেন বলছে, যে ধৈর্য ধরতে জানে সেই সঠিক সময়ে সাফল্য পায়। তাই আজ যা কিছু ঘটুক সেটাকে অভিজ্ঞতা হিসেবে নেবেন, কারণ আজকের ছোট্ট প্রচেষ্টা আগামী দিনের বড় সাফল্যের পথ তৈরি করবে। সব মিলিয়ে ছয়ই নভেম্বর S নামের মানুষদের জন্য দিনটি হবে আত্মবিশ্বাস, সাফল্য ও স্থিতির প্রতীক। আজ ভাগ্য আপনার পাশে আছে, শুধু দরকার একটু সাহস আর নিজের ওপর ভরসা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আজকের ভবিষ্যৎবাণী আপনার সঙ্গে কতটা মিলে গেল। আর প্রতিদিনের ভাগ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।